প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব kivabe এসএসসির রেজাল্ট দেখবেন মার্কশিট সহ। এর জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। তারপর সার্চ বারে সার্চ করবেন এসএসসি রেজাল্ট, তারপর সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি এসেছে educational বোর্ড রেজাল্টস, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপর এখানে একটু জুম করে নেবেন। এখানে প্রথমে এক্সামিনেশন এই অপশনটি এসেছে, এখানে ক্লিক করে আপনি যদি এসএসসি দাখিল মাদ্রাসা থেকে দিয়ে থাকেন তাহলে এসএসসি দাখিল এ সিলেক্ট করবেন, আর যদি ভোকেশনাল থেকে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে এসএসসি ভোকেশনালে সিলেক্ট করবেন। আমি এসএসসি দাখিলে সিলেক্ট করলাম। তারপর এখানে সিলেক্ট ইয়ারে ক্লিক করবেন, এখানে দুই হাজার চব্বিশ সাল সিলেক্ট করবেন। তারপর বোর্ড এ ক্লিক করে বোর্ড সিলেক্ট করবেন। এখানে আপনার যেই বোর্ড সেই বোর্ডটি সিলেক্ট করবেন। আমার যেহেতু দিনাজপুর বোর্ড তাই দিনাজপুর বোর্ডে সিলেক্ট করলাম। তারপর এখানে আপনার রোল নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার রোল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর তার নিচে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিবেন। আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তারপর নিচে এখানে দুটি সংখ্যা দেওয়া থাকবে, দুটি সংখ্যার যোগফল এখানে বসাতে হবে। এখানে আছে দুই যোগ আট, এখানে দশ বসিয়ে দিব। দশ বসার পরে এখানে সাবমিটে ক্লিক করে দিলে আপনার রেজাল্টটি চলে আসবে। এখনও যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়নি তাই দেখাতে পারলাম না, আমি আগের সালের রেজাল্ট দেখিয়ে দিচ্ছি। এবার সাবমিটে ক্লিক করে দেব। এই যে দেখুন চলে এসেছে আমার এসএসসির রেজাল্ট মার্কশিট সহ। এভাবে আপনিও সহজেই এসএসসির রেজাল্ট মার্কশিট সহ পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি comment করে দিবেন।